আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে নোয়াখালীর বন্যার অবস্থাটা কি বলবো, কিছু বুঝতে পারতেছি না। ঘরের পাশে চলে আসছে এবং কেসিগেটের পাশাপাশি হয়তো আজকের দিনের মধ্যেই ঘরের ভিতরে ঢুকে যাবে। আসলে নোয়াখালীর বন্যার অবস্থা দিন দিনই অবনতির দিকে যাচ্ছে। কি করব, মানুষ অনেকেই চলে গেছে আশ্রয়কেন্দ্রে, এদিকে ওইদিকে যারা আছে অনেকেই চলে গেছে আশ্রয়কেন্দ্রে। রোডের উপর হাঁটু পরিমাণ পানি আর ভিতরে ঢুকতেছে, এখান দিয়ে পানিগুলো ভিতরের দিকে যাচ্ছে। পাশে বড় একটা খাল আছে, খাল থেকে পানিগুলো ভিতরের দিকে ঢুকতেছে। আসলে মানুষের দুর্ভোগের শেষ নাই নোয়াখালীর মধ্যে। এখনও কোনো ত্রাণের ব্যবস্থা হয় নাই, কেউ আসেও নাই ত্রাণ দিতে। অবস্থা খুবই খারাপ। দেখেন পানি শুধু আসতেছে, পানির স্রোতগুলো ভিতরের দিকে বেশি। আসলে আল্লাহ যদি এগুলো থেকে না বাঁচায় কারো কিছু করার নাই। জানি না কতদিন এই পানির মধ্যে সবাই বন্দী হয়ে থাকবে। তো সবাই সবাই বন্যার্তদের পাশে থাকবেন, সবাই সব বন্যার্তদের খেয়াল রাখবেন, দেখবেন আল্লাহ আপনার খেয়াল রাখবে ইনশাআল্লাহ। নোয়াখালীর পাশে সবাই থাকবেন, নোয়াখালীর জন্য সবাই দোয়া করবেন। আসলে নোয়াখালীর মানুষগুলো অনেক বেশি অতিথিপরায়ণ, আগেও সেটার এক সুনাম অর্জন করছে। সবাই নোয়াখালীর জন্য দোয়া করবেন। আর বন্যার পানি কোন দিন কতদিন পর নামবে সেটাও বলা যায় না। যেখানে শুকনা জায়গা ছিল সেখানে আজ পানি, পানির মধ্যে সবাই হাঁটতেছে। আসলে এর থেকে দুর্ভোগের আর কি হতে পারে। অনেক মানুষের ঘরে খাবারও শেষ হয়ে গেছে, কীভাবে খাবে, কীভাবে কী করবে কিছুই বুঝতে পারতেছে না। দেখেন ছোট ছোট ভাইগুলো কি করছে, কাগজের নৌকাগুলো বন্যার পানিতে ভাসায় দিছে। এই পানির মধ্যে কিছু একটু সুখ খোঁজার চেষ্টা করতেছে এই দুর্ভোগের মধ্যেও। তো সবাই ভালো থাকবেন, নোয়াখালীর পাশে থাকবেন, নোয়াখালীর জন্য দোয়া করবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।